দুই গুণে গুণান্বিত যারা মহান বিজয় পাবে তারা, আর এই বিজয় দান করবেন যিনি, তিনি হলেন কে? আমার মুসলমান ভাইয়ের, আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নেই। যতটুকু সময় পাই বাজান, আমি ততটুকুর ভিতরেই সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, নবী গো, তুমিনুনা বিল্লাহ, এক নম্বর যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, কার উপর ঈমান আনবে? দুই নম্বরে রাসূলিহি, আপনি নবীর উপর ঈমান আনবে। এক নম্বর কার উপর? দুই নম্বর কার উপর? নবীর উপর ঈমান আনবে। নবী গো, আমি আল্লাহ এবং আপনি রাসূলের উপর ঈমান আনবে। এরপরে আরেকটা দায়িত্ব হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ রাস্তায় লড়াই করবে, সংগ্রাম করবে, এক কথায় জিহাদ করবে। কি করবে? জিহাদ করবেন। এরপর আল্লাহ ডাকতে বললেন, ও নবী গো, মানুষ তো ঈমান আনল আমি আল্লাহর উপর, আপনি রাসূলের উপর, কিন্তু এই মানুষগুলি আমি যে বললাম ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় লড়াই করবে, কিন্তু কিভাবে লড়াই করবে? এখানে ওয়াজ মাহফিল হবে, কিন্তু কেমনি হবে? প্যান্ডেল সাজাইতে হবে, সামিয়ানা টাঙ্গাতে হবে, মাইক সাউন্ড সিস্টেম লাগাইতে হবে, বক্তাকে দাওয়াত দিতে হবে, আনুষঙ্গিক কাজ আছে না নাই? চলে বলেন আছে না নাই? আজকের এই পাকার মাতন যুব সমাজ যে আয়োজন করেছে, এটি একদিনে সম্ভব হয় নাই, দীর্ঘ কয়েকটা দিনের মেহনতের ফসল হিসেবে আজকে বাস্তবায়িত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাকতে বললেন, নবী গো, ফি সাবিলিল্লাহ, তারা যে লড়াই করবে আমি আল্লাহর রাস্তায়, কিন্তু কেমনে লড়াই করবে এটাও আমি আল্লাহ বলে দিলাম। আল্লাহ পাক বলতেছেন, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহু আকবার, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, দুই নম্বর তাদের কাজ। এক নম্বর কাজ আল্লাহর উপর ঈমান আনা, দুই নম্বরে নবীর উপরে ঈমান আনা। এইবার দুই নম্বর কাজ হইল, দুই নম্বর কাজ হইল বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এক নম্বর মাল দিতে হবে, দুই নম্বর জান দিতে হবে। এক নম্বর কি? এক নম্বর মাল দিতে হবে, দুই নম্বর জান দিতে হবে। এই দুই গুণ, এই দুই গুণ অর্জন যারা করবে, আমি আল্লাহ বলে দিলাম, ওয়া উখরা তুহিব্বুনাহা ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দুইটা গুণ যারা অর্জন করবে, দুই গুণে গুণান্বিত যারা হবে, এক নম্বর আমি আল্লাহর উপর ঈমান আনা, দুই নম্বর আপনি রাসূলের উপর ঈমান আনা। আর দুই নম্বর দায়িত্ব হইল, এক নম্বরে মাল দিয়া, দুই নম্বরে জান দিয়া, এই দুইটা গুণ ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমি আল্লাহর রাস্তায় লড়াই করবে ঈমান দিয়ে, মাল দিয়ে, জান দিয়ে, এই দুই গুণে গুণান্বিত হবে যারা। উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, তারা যেটা পছন্দ করে, আমরা পছন্দ করি বিজয়, আমরা পছন্দ করি কি? জোরে বলে, আমরা পছন্দ কি করি? বিজয়।